Kinesiology tape এটি একটি বিশেষ ধরনের চিকিৎসা যা মাসেল, জয়েন্ট এবং লিগামেন্ট সাপোর্ট করার জন্য এটি ব্যবহার করা হয়। এই টেপটি পেশিকে মুভমেন্ট করে, কিন্তু পেশিকে বাধা দেয় না। ব্যথা কমানো, স্কিন ও মাসেলের ওপর হালকা টেনশন দিয়ে পেন সিগন্যাল কমায়। এটি খুবই দ্রুত রিমুভ করে দেয় ব্যথাকে। তো এই পণ্যটি পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে যেই ট্যাপটি দেখাচ্ছি, এটি হচ্ছে খুবই ফাইভ টু সেন্টিমিটার এবং কি ফাইভ সেন্টিমিটার। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন অরিজিনাল আমাদের কাছে। তো আপনারা এই প্রোডাক্টটি নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। Physio Medical Supply দিচ্ছে আপনাদেরকে অথেন্টিক্স অরিজিনাল প্রোডাক্ট। এই পণ্যটি আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই ট্যাপটি কীভাবে ব্যবহার করবেন? এটি হচ্ছে স্কিন পরিষ্কার বা শুকানো অবস্থায় এই ট্যাপটি ব্যবহার করতে হবে। ক্রিয়াবাদী বা চোটপ্রাপ্ত রোগীর জন্য জয়েন্টকে সাপোর্ট প্রদান করে। এই পণ্যটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।